আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের Rana's Teaching Home বাংলা ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা আশা করি সকলেই ভালো আছো। কে কেমন আছো, কোথা থেকে ক্লাস করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা আজকে তোমাদের বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই যে অধ্যায়টা আছে অধ্যায় এক, এই অধ্যায়ের উপর তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য MCQ সাজেশন দিব, বেশি না, মাত্র বিয়াল্লিশটি প্রশ্ন দিব এবং বিয়াল্লিশটি প্রশ্নের ভিতর থেকে আবার সুপার সাজেশন দেওয়া হবে। তো এগুলো করলে আশা করি এই অধ্যায় থেকে যতগুলো MCQ আসবে সেগুলো তোমরা এখান থেকে কমন পাবে। শিক্ষার্থীরা যারা যারা Rana's Teaching Home নতুন এসেছো নবম শ্রেণীর, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। চলো আমরা এখন আমাদের ক্লাসে চলে যাই। প্রথমে বলছে বিভিন্ন, দেখো এই যে এক নাম্বার, এখান থেকে বিভিন্ন উদ্দেশ্যে আমরা একে অন্যের সঙ্গে কি করে থাকি, যোগাযোগ করে থাকি। তারপর বলছে যোগাযোগের মাধ্যম কয়টি, যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি। এরপর শিক্ষার্থীরা খেয়াল করো যে তিন নম্বর প্রশ্নে বলছে কি যে যোগাযোগ বলতে মূলত বোঝায় ঘ নাম্বার এক দুই তিন, ঠিক আছে। তারপর হচ্ছে যোগাযোগের যন্ত্রের ব্যবহার হলে তাকে যোগাযোগ কোন মাধ্যম বলা হয়, সেটা হচ্ছে যান্ত্রিক মাধ্যম। নিচের কোন উপকরণগুলো যোগাযোগের লিখিত মাধ্যমে ব্যবহৃত হয়, দেখো খ নাম্বার, ঠিক আছে, যোগাযোগের লিখিত মাধ্যমে ব্যবহৃত হয় খ নাম্বার। এরপর বলছে ব্যানার, মোড়ক, ছবি ইত্যাদি কোন মাধ্যমে যোগাযোগ, এটা সবাই জানি লিখিত যোগাযোগ। শ্রেণীকক্ষে পাঠদানের যোগাযোগ কোন মাধ্যমে ব্যবহৃত হয়, অবশ্যই লিখিত ও প্রত্যক্ষ। তারপর দেখো শ্রেণীকক্ষে পাঠদানের যেসব উপকরণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে, দেখো এখানে বলছে বাক প্রত্যঙ্গ, তারপর হচ্ছে কান, কাগজ, হাত, আঙ্গুল, রেডিও আসলে ইউজ করা হয় না শ্রেণীকক্ষে, চোখ, কলম, ব্ল্যাকবোর্ড ইউজ করা হয় এক ও তিন। তারপর বলছে আমন্ত্রণপত্র তৈরিতে যোগাযোগের কোন মাধ্যমটি ব্যবহার করা হয়, লিখিত। এরপরে খেয়াল করো দশ নম্বর বলছে যে সাদমান তার প্রবাসী বন্ধুকে ইমেলে পাঠিয়েছে, এখানে সে যোগাযোগের যে মাধ্যমটি ও উপকরণ ব্যবহার করেছে তা হবে এক দুই তিন যান্ত্রিক মাধ্যম, কম্পিউটার, মাউস ও কিবোর্ড। বাংলা সনের কত তারিখে নজরুল জয়ন্তী পালিত হয়? এগারোই জ্যৈষ্ঠ। যোগাযোগের বিশেষ ধরনের মাধ্যম কোনটি? সাহিত্য। সাহিত্যের মাধ্যমে লেখকের সঙ্গে গঠিত যোগাযোগকে কি বলে? লিখিত যোগাযোগ। হুমায়ুন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আটচল্লিশ সালে। নন্দিত নরকে বইটি রচিত হুমায়ুন আহমেদ। কারফিউ শুরু হতে কত সময় বাকি ছিল? দেখো আধা ঘন্টা। কয়টা বাজতেই চারদিকে জনশূন্য হয়ে গিয়েছিল? সাড়ে পাঁচটা। কে দোকান বন্ধ করার জন্য উঠে দাঁড়িয়েছিল? ইদ্রিস মিয়া। গলির ভিতরে থাকা লম্বা ছেলেটার হাতে কি ছিল? পত্রিকা, আমরা পড়েছিলাম। তারপরে দেখো মতিন সাহেবের বাড়ির সামনে কি গাছ অবস্থিত ছিল বলতো? এটা হচ্ছে নারিকেল গাছ। তারপর হচ্ছে বয়সের তুলনায় কার গলা ভারী? এটা হচ্ছে বদিউলের। কয় মাস পরে বদিউল ঢাকায় এসেছে? এটা হচ্ছে তোমরা তিন মাস পর। উনিশশো একাত্তর সালের জুলাইয়ের ছয় তারিখ কী বার ছিল? বুধবার ছিল। বদিউল আলম কতজন সদস্য নিয়ে শহরে প্রবেশ করেছে? সাতজন। গেরিলা অপারেশন দায়িত্ব কার? বদিউল আলমের। বদিউলের গায়ে কী রঙের শার্ট ছিল? হালকা নীল। কে চাবি বের করে দিল? বদি সুরমা। রাত্রি আর অপলা কার খুব ভক্ত? ফুফুর। সোমবার কে আসবে? রাত্রি অপলা। বাঘের পেটের ভিতর আছি উক্তিটি কার? মতিন সাহেবের। বদিউলের দেখার পর কার সব কৌতূহল মিটে গেল? সুরমার। বদিউল কি শুনবার আগ্রহ নেই? স্বাধীন বাংলা বেতার। বদিউল কতদিন মতিন সাহেবের বাসায় থাকবেন? সাত দিন। রাত্রি ও অপলার পাশের ছোট ঘরটা কার ছিল? বিন্তির। বাইরে বের না হওয়া সরকারি নির্দেশে এক কথায় কি? এক কথায় কারফিউ। ইদ্রিস মিয়ার দোকান বন্ধের কারণ ছিল কি? এক হচ্ছে বিক্রি হচ্ছে না, দুই হচ্ছে কারফিউ শুরু হয়েছে। তারপর উনিশশো একাত্তর সালে জুলাইয়ের ছয় তারিখ, আসলে তারিখ ভয়াবহ ছিল, কারণ কারণ হিসেবে এক দুই তিন পড়বা। শহরের মানুষ অসহায় ছিল, পাকিস্তানি সৈন্যদের মুঠির ভিতর শহর ছিল, চারদিকে সীমাহীন অন্ধকার ও ক্লান্তি ছিল। অনুচ্ছেদটা পড়বা। জাহানারা ইমামের জ্যেষ্ঠ পুত্র রুমি ছিলেন বীর গেরিলা যোদ্ধা। দেশের ক্রান্তিকালে আদর্শগত কারণে তিনি নিরাপদ আশ্রয়ের সুযোগের পিছনে ফেলে দেশের জন্য প্রাণ দিয়েছেন। রুমি ও তার তরুণ দল দুর্ধর্ষ গেরিলা অপারেশনে সম্পূর্ণ করেছিল। উদ্দীপকের রুমির সঙ্গে আগুনের পরশমণি গল্পের কোন চরিত্রের মিল আছে? অবশ্যই বদিউল আলমের। উদ্দীপকের বীর যোদ্ধা রুমির মতো বদিউলের চরিত্র কেমন ছিল? দৃঢ় প্রতিজ্ঞ, তারপর হচ্ছে ব্যক্তিত্ব সম্পূর্ণ, সাহসী মুক্তিযোদ্ধা। এক দুই তিন। ঝুম বৃষ্টি অর্থ কি? এটা অর্থ হচ্ছে একটানা বৃষ্টি। সাহিত্যে যোগাযোগ কোন মাধ্যম ব্যবহৃত হয়? লিখিত। সাহিত্য দ্বারা যোগাযোগের উদ্দেশ্য কি? অভিজ্ঞতার সঞ্চার। সো এই ছিল আমাদের প্রশ্ন, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ছিল আমাদের কি? এটা ছিল আমাদের প্রশ্নগুলো, বিয়াল্লিশটি প্রশ্ন। এখন এইখান থেকে তোমরা সুপার সাজেশনটা দেখে নাও। সো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।